আজ ভোরে এক পথ দুর্ঘটনায় মর্মান্তিক মৃত্যু হল ক্যানিং থানার এক সিভিক ভলেন্টিয়ারের। মৃতের নাম তাজউদ্দিন লস্কর। ঘটনাটি ঘটেছে ক্যানিং বারুইপুর রোডের ধলিরবাটি এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ক্যানিংয়ের আমড়াবেড়িয়ার বাসিন্দা তাজউদ্দিন এদিন বাইক চালিয়ে ওই বাড়িতে ফিরছিলেন। সেই সময় একটি দুরন্ত গতির বাইক তাকে সজোরে ধাক্কা মেরে পালিয়ে যায়। অন্ধকারে ঘটনাস্থলে রাস্তার ওপর পড়ে রক্তাক্ত অবস্থায় যন্ত্রণায় কাতরাতে থাকে ওই সিভিক ভলেন্টিয়ার। স্থানীয়রা দেখতে পেয়ে তড়িঘড়ি উদ্ধার করে চিকিৎসার জন্য ক্যানিং মহকুমা হাসপাতালে নিয়ে যায়, তবে রক্ষা হয়নি। ওই সিভিক ভলেন্টিয়ারের মৃত্যু হয়। দেহটি থানায় নিয়ে যাওয়া হয়েছে। অন্যদিকে ক্যানিং থানার পুলিশ প্রশাসন সহ অন্যান্য সিভিক ভলেন্টিয়ারদের মধ্যে নেমে এসেছে শোকের ছায়া।
জগৎ।